আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এই রাজ্যে প্রবেশ করেছে, যার ফলে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আরও বাড়বে। দক্ষিণের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা। একই সাথে কিছু কিছু জেলায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হুগলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সাথে ঝড়েরও সম্ভাবনা রয়েছে। দক্ষিণে বাকি সব জেলাতেই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে। সন্ধ্যের দিকে ঝড়ের সম্ভাবনা, কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে একাধিক জেলায়। শিলাবৃষ্টিও হতে পারে কোথাও কোথাও। টানা বৃষ্টির জেরে অনেকটাই তাপমাত্রা নেমেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এক ধাক্কায় নেমেছে পারদ। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে দার্জিলিং ও কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জেলাতেই। মালদা এবং উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিমি বেগে ঝড় বইতে পারে। Bureau report, Times Bangla.